একদিন এক যুবক অফিস থেকে বাসায় ফিরে দেখল তার মা এবং স্ত্রী দুজনেই মন ভারী করে বসে আছে। ছেলে মায়ের পাশে বসতে মা বলল, তোর কাছে মা আগে নাকি বউ আগে? ছেলে শান্ত স্বরে বলল, মা গো, একজন মা তার ছেলেকে জন্ম দেয় তার নারী থেকে, আর স্ত্রী সেই ছেলেকে স্বামী হিসেবে জন্ম দেয় হৃদয় থেকে। মা সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই পুরো পৃথিবী ভুলে যায়, অন্যদিকে স্ত্রী স্বামীর দায়িত্ব কাঁধে নিতে নিজের পৃথিবী ছেড়ে দেয়। মা হলো সন্তানের প্রথম আশ্রয়, আর স্ত্রী হলো স্বামীর শেষ আশ্রয়। আমার কাছে দুজনই সমান। মায়ের সঙ্গে স্ত্রীর তুলনা করবেন না। মনে রাখবেন, একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন, অন্যজন আপনার জন্যই গর্ভ ধারণ করবেন। এক মহিলা ঘরের বাহিরে এসে দেখল উঠানে তিনজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন। ওনারা বললেন, ওনাদের অনেক খিদে পেয়েছে। মহিলাটি বলল, আসুন আপনারা ভেতরে আসুন। তারা বলল, না না, আমাদের মধ্য থেকে একজনকে আপনি খাওয়াতে পারবেন। প্রথম লোকটি বলল, আমার নাম ভালোবাসা। দ্বিতীয় লোকটি বলল, আমার নাম সম্পদ। আর তৃতীয় লোকটি বলল, আমি সাফল্য। বলো, তুমি কাকে খাওয়াবে? মহিলাটি বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি আমার স্বামীকে জিজ্ঞেস করে আসি। মহিলাটি স্বামীকে গিয়ে বললেন, বাহিরে তিনজন মুসাফির এসেছেন, তারা খুব ক্ষুধার্ত। স্বামী বললেন, ওনাদেরকে ভিতরে আসতে বলো। মহিলাটি তখন বলল, একজনের নাম ভালোবাসা, একজনের নাম সাফল্য, আর একজনের নাম সম্পদ। ওনারা বলেছেন ওনাদের মধ্যে একজনকে খাওয়াতে পারবো। স্বামী তার স্ত্রীকে বলল, কাকে খাওয়াবে? স্ত্রী বলল, আমরা সম্পদকে খাওয়াই, সম্পদ থাকলে সব কিছুই সম্ভব। স্বামী বলল, না না, ভালোবাসাকে ডাকো। স্ত্রী একটু রাগান্বিতভাবেই বলল, আমরা সম্পদকেই ডাকবো। স্বামী বলল, না, ভালোবাসাকেই ডাকো। মহিলাটি তখন বাহিরে গিয়ে বললেন, আপনাদের মধ্যে যার নাম ভালোবাসা তিনি ভেতরে আসেন। এই কথা বলার সাথে সাথে তিনজন মুসাফির বাড়ির ভেতরে ঢুকলেন। যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ এবং সাফল্যও থাকে। একদিন স্বামী, স্ত্রী এবং একটি বাচ্চা খুশি মনেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় লোকটির বন্ধুর বউয়ের সাথে দেখা। বেচারি অল্প বয়সেই বিধবা হয়েছেন, দেখে খুবই খারাপ লাগে। এমন সময় তার বউ বলে উঠল, হ্যাঁ গো, আমার শাড়ির কুচিটা ঠিক করে দাও তো। স্বামী বলল, নিজের কাজ নিজে করতে শেখো, অযথা আমাকে বিরক্ত করবে না। ঠিক এমন সময় বাচ্চাটি বলে উঠল, আব্বু, আমাকে চকলেট কিনে দাও না। এই কথা শুনে স্বামী বলল, চুপ, একদম চুপ। এমন ব্যবহার দেখে স্ত্রী ভীষণ কষ্ট পেল। মহিলাটি চলে যেতে স্বামী তার স্ত্রীর শাড়ির কুচি ঠিক করে দিল। স্ত্রী অবাক হয়ে প্রশ্ন করল, একটু আগে তোমার বন্ধুর বউয়ের সামনে কেমন বাজে আচরণ করলে, আর এখন আসছো ভালোবাসা দেখাতে? স্বামী বলল, আসলে তা নয়, আমি চাই না আমাদের ভালোবাসা দেখে তার স্বামীর কথা মনে করে তিনি কষ্ট পান, কারণ তার স্বামীও তাকে অনেক ভালোবাসত। কারো বিষয়ে সব কিছু জেনে তাকে জেনে বুঝে কষ্ট দেবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।